বাচ্চাদের সেরেলাক খাওয়ার উপকারিতা অপকারিতা সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার নতুন পেজের নাম হলো ভরসা হোমমেড বেবি ফুড। বাচ্চাদের সেরেলাক খাওয়ার উপকারিতা অনেক রয়েছে, কিন্তু ব্যাপারটা যখন বাচ্চাদের তখন একটু সতর্ক হয়ে সেরেলাকের উপকারিতা, অপকারিতা এবং কিভাবে কখন খাওয়ানো উচিত সে সম্পর্কে প্রথমে আমাদের জানা উচিত। সেরেলাক বাচ্চাদের জন্য অনেক উপকারী, তবে এমন অনেক কিছু আছে যা জেনে নেওয়া উচিত বাচ্চাদের খাওয়ানোর পূর্বে। আজকের এই পোস্ট আপনাদের অনেক কিছু জানাতে সাহায্য করবে। বাচ্চাদের সেরেলাক খাওয়ার উপকারিতা সম্পর্কে জানব। অনেক সময় দেখা যায় ছোট বয়সী বাচ্চারা ঠিকমতো দুধ খেতে পায় না। বাচ্চার খিদা বা পুষ্টির চাহিদা পূরণ করতে বাচ্চাদের সেরেলাক খাওয়ানো হয়। মাতৃদুগ্ধের পরিপূরক হিসেবে বাচ্চাদের সেরেলাক খাওয়ানো হয়, তবে এটি কখনই মাতৃদুগ্ধের বিকল্প হতে পারে না। আসুন জেনে নেওয়া যাক। সেরেলাক একটি খাদ্যশস্য জাতীয় একটি খাবার যা মাতৃদুগ্ধের পরিপূরক হিসেবে কাজ করে। সেরেলাক বাচ্চাদের অতিরিক্ত পুষ্টি যেমন ক্যালসিয়াম, ভিটামিন, আয়রন প্রদান করার জন্য তৈরি করা হয়েছে। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যেন বাচ্চাদের হজম করতে এবং গিলে ফেলতে সুবিধা হয়। সেরেলাক বাচ্চাদের সুবিধাজনক এবং উপকারী খাবার। বাচ্চাদের পুষ্টি চাহিদা মেটাতে সেরেলাক পরিপূর্ণ একটি খাবার। সেরেলাক বাচ্চাদের কতবার খাওয়ানো উচিত? অবশ্যই আমাদের জানা উচিত সেরেলাক একটি পুষ্টিজনিত মাতৃদুগ্ধ এর পরিপূরক খাবার। তবে বাচ্চারা প্রথম কোনো খাবার গ্রহণ করে, তাই আমাদের উচিত নিয়ম মেনে আস্তে আস্তে ধীরে কম করে বাচ্চাদের সেরেলাক খাওয়ানো। বাচ্চারা অনেক ছোট হয়, তাই তাদের ক্ষেত্রে নিয়ম একটু বেশি। আসুন বিস্তারিত আপনাদেরকে বলি। সাধারণত ছয় মাস বয়স পর থেকেই বাচ্চাদের সেরেলাক খাওয়ানো উচিত। এর পূর্বে বাচ্চাদের শুধু মাতৃদুগ্ধ খাওয়ানো উচিত। তবে কোনো বাচ্চা যদি দুধ না পায় সেক্ষেত্রে সঠিক পুষ্টি এবং প্রদানের জন্য সেরেলাক খাওয়ানো যাবে, তবে নিয়ম করে। বাচ্চার ছয় মাস বয়স হতে হবে। দিনে দিনে একবার সকালে সেরেলাক খাওয়ানো উচিত এবং আস্তে আস্তে অভ্যাসটা হতে থাকলে দুই থেকে তিনবার সেরেলাক খাওয়াতে পারেন দিনে। তবে যেসব বাচ্চারা ছয় মাস পূর্বেই অর্থাৎ দুধ পায় না তাদের খাওয়ানো যাবে। অনেক পাতলা করে তৈরি করতে হবে। এসব বাচ্চাদের জন্য অনেক প্রথম দিনে একবার অল্প করে খাওয়াতে হবে। তবে বাচ্চার খিদে অনুযায়ী দুইবার খাওয়ানো যেতে পারে। তবে এটা কখনই মাতৃ দুগ্ধের সমান পুষ্টি দিতে পারবে না। তাই উচিত হবে ঠিকমতো দুধ খাওয়ানো এবং দরকার হবে দরকার মতো সেরেলাক খাওয়ানো। সেরেলাক খেলে কি বাচ্চারা মোটা হয়ে যায়? এটা অনেকে চিন্তা করেন। সেরেলাক একটি পুষ্টি সম্পর্কিত খাবার যা আপনার বাচ্চাকে সঠিক পরিমাণে পুষ্টি সরবরাহ করে থাকে। তবে বিষয়টা যখন বাচ্চার তখন পিতামাতার একটু চিন্তা থাকবেই। তবে সেরেলাক ওজন বৃদ্ধির জন্য তৈরি হয়নি। আসুন জেনে নেই বিষয়। সাধারণত সেরেলাক খেলে বাচ্চারা মোটা হয় না। অনেকে এটা নিয়ে চিন্তিত থাকেন, সেরেলাক খাওয়ালে বাচ্চারা অতিরিক্ত মোটা হয়ে যাবে নাকি। তবে বাচ্চাদের যত যদি বেশি বেশি সেরেলাক খাওয়ানো হয় এর ফলে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত ক্যালোরি যোগ হয়ে যাবে। অতিরিক্ত ক্যালোরির ফলে আপনার বাচ্চা মোটা হয়ে যেতে পারে। আপনার উচিত হবে সঠিক নিয়ম, সঠিক পরিমাণে বাচ্চাকে সেরেলাক।
বাচ্চাদের সেরেলাক কোনটা খাওয়ানো ভালো? বাজারে পাওয়া যায় এমন সেরেলাকের মধ্যে বর্তমান নেসলে সেরেলাক অনেক ভালো এবং পুষ্টিগুণ সম্পন্ন। আপনার বাচ্চার জন্য এই পণ্যটি বেছে নিতে পারেন। তবে বর্তমানে হোমমেড সেরেলাক সব থেকে ভালো, কারণ বাজারের পণ্যের মধ্যে অনেক সময় অনেক ভেজাল কেমিক্যাল থাকতে পারে, বাচ্চাদের ক্ষতি হতে পারে। তাই হোমমেড সেরেলাক সব থেকে ভালো হবে বাচ্চাদের জন্য। হোমমেড সেরেলাকের উপকারিতা রয়েছে প্রচুর। আপনার বাচ্চার জন্য যা যা দরকার ছিল সকল প্রকার পুষ্টিগুণ থাকবে এই হোমমেড সেরেলাক। হোমমেড সেরেলাকে ক্ষতির কোনো দিক নেই, তাই নিশ্চিন্তভাবে এটাকে খাওয়াতে পারেন। এতে থাকা আয়োডিন, কার্বোহাইড্রেট, ফাইবার বাচ্চার রক্ত স্বল্পতা দূর করে এবং দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করে। ফাইবার, আয়োডিন থাকায় ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ দূর করতে প্রতিরোধ করে, হজমে সাহায্য করে। Protein, potassium, calcium, copper, zinc থাকে যা যা বাচ্চাদের হাড় ও দাঁতের গঠনে সাহায্য করে। লৌহ, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম থাকায় মস্তিষ্কে বিকাশ ঘটায় এবং রুচি বৃদ্ধি করে। ফসফরাস, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ভিটামিন কোষ্ঠকাঠিন্য দূর করে, শক্তি বৃদ্ধি করে, শ্বাসকষ্ট দূর করে। আঁশজাতীয় উপাদান থাকে যা দৃষ্টিশক্তি বাড়ায়। অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা ত্বক সতেজ রাখে, হার্ট ভালো রাখে, লিভার ভালো রাখে। কার্বোহাইড্রেট, শর্করা থাকে যা দেহে পানির পরিমাণ ঠিক রাখে। আপনাকে সাজেস্ট করব, কারণ ঘরে বানানো হোমমেড সেরেলাক কিন্তু আপনার বাচ্চাকে আপনি নিশ্চিন্তে খাওয়াতে পারেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।